গুড আফটারনুন, Moner Kothay তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো। আমার না একটা কথা শুধু মনে হচ্ছে দুপুরবেলা রেস্ট করতে গিয়ে, আমাদের এই ন তারিখে এক বৎসর হতে যাচ্ছে অভয়া কাণ্ডটা। এখনও কিন্তু সেইভাবে বিচার হয়নি বা কিছুই হয়নি বলতে গেলে। তার মা বাবার বুক ঠান্ডা হয়নি, হতেও পারে না। সেটা যদি হয়ে যেত, এই একটা বৎসর টাইম মানে কম নয়, তাহলে কিন্তু আজকে এই ল কলেজের ঘটনাটা ঘটতো না, তামান্নার মৃত্যুটা হতো না। তামান্নার মৃত্যু হয়তো ধর্ষণ করে হয়নি, কিন্তু মৃত্যু হয়েছে। তাহলে এরা না, এই যে ল কলেজে যারা ধর্ষণ করেছে, এরা একবার ভাবতো যে কি ভয়ঙ্কর আমাদের পরিণতি হতে পারে যদি আমরা এই কাজটা করি, কারণ তার উদাহরণস্বরূপ যদি আরজিকর হতো। কিছুই হয়নি। দিনকে দিন সাহস আরও বেড়ে যাচ্ছে। বাড়ার একটা সীমা আছে, এবং তার উপরে যদি প্রশাসনের হাত থাকে সেটা ক্রমশই বাড়তে থাকবে। এটা কি ভাঙার দরকার? কারা ভাঙবে? গতবার যে ভয়ঙ্কর আন্দোলন কলকাতা দেখেছে, সেই আন্দোলন কিন্তু কোনো দিন কলকাতা দেখেনি। তাহলে সেই অবস্থাতেও কিন্তু সুবিচার তারা পায়নি, তার বাবা মা এখনও হাহাকার করছে। তাহলে এটা দিনকে দিন বাড়তে থাকবে। আমাদের নিরাপত্তা কোথায়? সবাইকে সোচ্চার হতে হয়ে এই সরকারকে সরাতে হবে। যে আছেন অধিকারিণী বা অধিকার, তাদেরকে সরাতে হবে। তাদেরকে না সরালে এই জিনিস ঘটতেই থাকবে। আমি না একটা জিনিস বুঝে পাই না, উদাহরণস্বরূপ দেওয়া হয় ইউপি অমুক আমলে এটা হয়েছে, তোমরা, আরে বাবা অমুক আমলে এটা হয়েছে, ইউপিতে এটা হচ্ছে বলে তোমরাও এটা করবে? তাহলে তোমার বক্তৃতা কি ছিল? বক্তৃতা ছিল যে বদলা নয় বদল চাই, তার পরিণতি এটা। স্বপ্ন আমার একটা আছে, আমি সবসময় ঈশ্বরকে বলি যদি পুনর্জন্ম থাকে আমি বাংলাতেই জন্মাতে চাই, বাংলা বাঙালি হয়েই জন্মাতে চাই। তো এখন মনে হচ্ছে কি বলবো, এই পরিস্থিতি না সরে। কিন্তু এত কিছুর মধ্যেও দেখো একটা ভালো খবর তো আছে, আমাদের ইন্ডিয়ার পতাকা স্পেসে, মহাকাশে তরতর করে উঠছে। সেখান থেকে প্রধানমন্ত্রীর সঙ্গে ডিরেক্ট কথা বলছে। আমাদের ভারতের মাটিতেই জন্ম শুভাংশু শুক্লা। কি গর্ব হয় আমাদের। সে যখন ভারতকে গর্বিত গর্বিত করার জন্য মহাকাশে গিয়ে ভারতীয় পতাকা ওড়াচ্ছে, তখন এরা ধর্ষণ করছে।
আমি কি বলবো, আমার কিচ্ছু বলার নেই। আমার বয়স অনুপাতে, আমার বুদ্ধি অনুপাতে একটা কথাই আমি বলবো, গণতন্ত্রে বেশি দিন কোনো রাজনৈতিক দল থাকতে পারে না। এবং গণতন্ত্র রাজনৈতিক দল থাকলেও যে জন্মলগ্ন থেকেই মানে একদম দুষ দুর্নীতিগ্রস্ত, তার ইমিডিয়েট সরা উচিত। এর জন্য কি করতে হবে কি না করতে হবে সেটা তো আমার দেখার দায়িত্ব নয়, তবে আমরা চাইছি, আমার মতো অনেকেই আমরা চাইছি ইমিডিয়েট সরে যাক। মানুষ বাড়লে তার পতন হবেই, এবং পতন যদি হয় তখন বুঝতে পারবে যে মানুষের ভেতরে কত ক্ষোভ জমা হয়েছে। দুপুরবেলাতে খেয়ে দিয়ে রেস্ট করতে গেছিলাম, হঠাৎ করে মনে হলো এই কথাগুলো একটু বলি না, না বলে তো আর স্বস্তি পাচ্ছি না, আমি একদম স্বস্তি পাচ্ছি না। কী হয়েছে আমাদের স্টেটে? সব চলে যাচ্ছে বিভিন্ন রাজ্যে চাকরি করতে। শুধু পুজো করলে হবে? ঠাকুরমশাইয়ের প্রফেশন সবাই বেছে নেবে? ঠিক আছে, অনেক কথা বলে ফেললাম, কিন্তু জানি না কারো কারো খারাপ লাগতে পারে, কিন্তু এটা আমার ভেতরের কথা, একদম Moner kotha। ঠিক আছে, রাখছি। হ্যাঁ, ভালো থেকো, সুস্থ থেকো, আর বারবার বলবো বাংলায় এখন shojag থেকো।